খাদ্যরসিক বাঙালির খাদ্য তালিকায় সর্বদাই মিষ্টির গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটা বিয়েবাড়ি থেকে শুরু করে পুজো বাড়ি, অন্নপ্রাশন হোক বা যে কোনো খুশির খবরে, সর্বদাই কিন্তু মিষ্টি অগ্রগণ্য। সেই রকমই বাংলার বিভিন্ন মিষ্টির মধ্যে কামারপুকুরের প্রাচীন ঐতিহ্যবাহী সাদা বোঁদেও কিন্তু খুবই প্রসিদ্ধ, যা কিন্তু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অতি প্রিয়। শুধু ঠাকুরের নয়, সঙ্গে মা সারদারও কিন্তু অতি প্রিয় এই মিষ্টি সাদা বোঁদে। চলুন আজ জেনে নেওয়া যাক সাদা বোঁদের ইতিহাস বা সাদা বোঁদের রন্ধন প্রণালী কী রয়েছে। মনে করা হয় আনুমানিক বারোশো বঙ্গাব্দে এই সাদা বোঁদের জন্ম হয় কামারপুকুরে। এক মিষ্টি দোকানি ছিলেন মধুসূদন মোদক, একদম ঠাকুরের বাড়ির ঠিক পাশেই তার বাড়ি। এই মধুসূদন মোদকের হাত ধরেই কিন্তু জন্ম হয় সাদা বোঁদের। ঠাকুরের বাল্যকালের সখা ছিলেন মধুসূদন মোদকের ছেলে দুর্গাদাস। তার বাড়িতে ঠাকুরের নিত্য যাতায়াত ছিল এবং সেই সূত্রে ঠাকুর প্রায়ই খেতেন এই সাদা বোঁদে। ধীরে ধীরে এই সাদা বোঁদে কিন্তু ঠাকুরের এক প্রিয় মিষ্টির তালিকায় জুড়ে যায়। কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে মা সারদাও কিন্তু এই সাদা বোঁদে সঙ্গে করে মুড়ির সাথে মিশিয়ে খেতে খেতে যেতেন। আসুন জেনে নেওয়া যাক এর রন্ধন প্রণালী। উপকরণ হিসাবে মূলত ব্যবহার করা হয় রমা কলাইয়ের বেসন। রমা কলাই বলতে কিন্তু অন্য কোনো কলাই নয়, বরবটির বীজ। সেই বরবটির বীজের বেসন দিয়ে সঙ্গে আতপ চালের গুঁড়ো মিশিয়ে ঘি দ্বারা তৈরি করা হয় এই সাদা বোঁদে, মানে ঘিয়ে ভাজা হয়। তারপর তাকে সাদা চিনির রসের সিরাম বানিয়ে তাতে ডোবানো হয়।
খেতে ভালো সুস্বাদু। আর এই নরম, গরম অবস্থায় নরম, তারপর রস জেড়ে আস্তে আস্তে শুকোতে থাকে, এ অনেক দিন লংজিভিটি থাকে। মা যখন দক্ষিণেশ্বরে যেতেন তখন এই বোঁদের সঙ্গে শুকনো বোঁদে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চললেন উনি, খেতে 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 চললেন মুড়ি আর বোঁদে।
রমাকলাইয়ের বেসন আর আতপ চালের গুঁড়োকে ভালো করে জলের সাথে মিশিয়ে তাকে কিন্তু একদিন আগে থেকে রাখতে হয়। তারপর পরের দিন তাকে আস্তে আস্তে ফেটিয়ে সাদা তেলের ওপর ফোঁটা ফোঁটা আকারে ছাড়া হয়। এইভাবেই তৈরি হয় সাদা বোঁদে। তারপর তাকে তেল থেকে ছেঁকে তুলে সাদা চিনির রসে ডোবানো হয়। অতি সুস্বাদু এই মিষ্টি অবশ্যই কামারপুকুর এলে আপনারা কিন্তু খেতে ভুলবেন না, আর অবশ্যই বাড়ির জন্যও নিতে ভুলবেন না। আজ মিষ্টি মুখে শেষ করলাম আজকের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জয়রামবাটির সারদা মায়ের জন্মস্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।